প্রথম মানব আদম আলী ইসালাম কি জন্য সৃষ্টি করেছেন দুনিয়াতে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে খলিফা করে পাঠিয়েছে শ্রবাকারা পড়ে খলিফা কে খলিফা আরো একজনকে বলা হয়েছে দাউদ আলী ইসালাম তার ব্যাপারে সুরা সদের মধ্যে বলা হয়েছে ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আদফ ফাকুম বাইনান নাস বিল হক এ দাউদ আমি তোমাকে খলিফা করেছি পৃথিবীতে মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এটাই তোমার কাজ প্রবৃত্তির অনুসরণ না যদি করো এটা তোমাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নিশ্চয়ই যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে তাদেরকে আল্লাপাক সরল পথ থেকে বিচ্যুত করে দিয়েছেন এবং তাদের জন্য কে আমাদের মাঠে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে দাউদ সালাম কেউ আল্লাহ পাক খলিফা বলেছেন খলিফার ফাংশন হচ্ছে আল্লাহ আল্লাহের এই হক এর মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফেসা যে ব্যক্তি এটা করবে সে ব্যক্তি আল্লাহর খলিফা এবং সে আরো সে ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ যে করবে না সে আল্লাহর খলিফা নয় বরং সে শয়তানের খলিফা পরীক্ষার জন্য আল্লাহ রবুল্লা আলমিন আরেকটা ক্যারেক্টারকে রেখেছেন তার নাম ইবলিস আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক প্রথমে জ্ঞান শিক্ষা দিয়েছেন। ও আদাম আল আসমাআ কুলহা সমস্ত নাম আমি আদমকে শিক্ষা দিয়েছিলাম। আদম আলাইহিস সালাম এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ। এই জ্ঞানী মানুষকে জ্ঞানের কারণে সম্মানিত করা হয়েছে। ফেরেশতাদের সামনে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে সিজদা করতে। ফাসাজাদু সবাই সিজদা করেছে ইল্লা ইবলিস ইবলিস করে নাই। কেন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে এই অহংকার করতে নিষেধ করেছে এখানে জন্য শিক্ষা আছে যে আমরাও যদি অহংকারী হই আমাদের জ্ঞান যদি আমাদেরকে অহংকারী বানায় তাহলে সেটা জ্ঞান নয় আমার দারুল ওরুম থেকে সার্টিফিকেট থাকতে পারে হৃদয়ের মধ্যে অহংকার থাকলে আমি জান্নাতে যেতে পারবো না ফুলস্টপ আর অহংকার কি মানুষকে তুচ্ছ করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা কারো জুতা সুন্দর হোক গেটাপ সুন্দর হোক এগুলো অহংকারের নিদর্শন নয় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং আল্লাহর হকটাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকারের নিদর্শন ইবলিস জ্ঞানী ছিল আবেদও ছিল একটা হুকুম লঙ্ঘন করেছে আল্লাহর সাথে উল্টা কিয়াস করেছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে আপনি আমাকে সেজদা করতে বলছেন মানে আপনি ভুল করছেন সে আল্লাহকে শেখাতে গিয়েছিল আল্লাহ আল্লাহাক তাকে মালন করে দিয়েছেন চিরস্থায়ী অভিশপ্ত জাহান নামে এবং ঘোষণা করে দিয়েছেন আল্লাহ সুফান যে ইবলিসকে ফলো করবে যে বা যারা ইবলিস এবং তার অনুসারীদেরকে ফলো করবে তারা সবাই জাহান নামে যাবে সুরা আরফ একশো উনআশি ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস এখানে অনেক ওলামাই কেরাম আছেন আমার কথাগুলো তারা খুব ভালো বুঝবেন এবং তারা এই ব্যাপারটা স্বীকার করবেন সই বুখারিতে চারবার একটা হাদিস এসেছে আদম আলি ইসলামকে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও তিনি জিজ্ঞাসা করবেন কতজন আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন ইভেন আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী আসসালাম বলেছেন যে ইন্না ব্যানি আইলা 72 মিল্লা ওয়া তাফতারিকুম মা'আলা 73 মিল্লা كلهم في النار الا মিলۃ واحدا بني ইসরাইল 72 দলে বিভক্ত ছিল ও উম্মাহ 73 দলে বিভক্ত হবে সবাই জাহান্নামে যাচ্ছে একটা দল বাদ দিয়ে মানা আলাইহি ওয়া আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে আর ইসলাম কে নিয়ে যারা বিভক্ত সৃষ্টি করেছে তারা সবাই এটাই দলিল পেশ করছে যে আমি এবং আমার সাহাবিরা যার উপরে আছে যাই হোক বুঝলাম ম্যাক্সিমাম মানুষ জাহান্নামে যাবে তবে জান্নাতীদের মধ্যে এহুমতের সংখ্যা বেশি হবে সুফানত এটা সুসংবাদ আল্লাহ পাকসুরা নিসার মধ্যে বলেছেন ইনল্লাহ আলা আয়া বুফেরু আইয়া সুর কাবে ভয়ে বফেরু মাদু নেয় লিখেলি নিয়ে আসে আরেকটা ভালো করে বোঝেন আল্লাহ্বাগ বলেছেন নিশ্চয়ই আমি নিশ্চয়ই আল্লাহবাগ শিরিকের গুনা ছাড়া বাকি সমস্ত গুনা যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন আল্লাহ্বাগ শিরকের গুনা ছাড়া যেকোনো গুণা যাকে ইচ্ছা মাফ করতে পারেন মেরাজের রাতে আল্লাপাক ওয়াদা দিয়েছেন তোমার মধ্যে কেউ যদি না করে মারা যায় সে অন্য যে কোনো বড় অপরাধ করুক না কেন কেন আমি তা ক্ষমা করতে পারি তারপরেও জন মানুষ যাবে উত্তরটা খুব সহজ উত্তরটা খুবই সহজ এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না তাদের আমল নামে একটা পাপ থাকবে তার নাম শেখ তার মানে এমন একটা সময়ে যদি আমরা বাস করি ধরে নেন আমরা এমন একটা সময় যদি বাস করি যে সময়ের প্রতিটা ডিপার্টমেন্টে শির্ক আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হোক পলিটিক্স হোক ইকোনমিক্স হোক এডুকেশন হোক বা সোশ্যালিজম হোক বা কালচার প্রতিটা সেক্টরে যদি শির্ক থাকে আর আমরা যদি সেই সময়ে বাস করি বুঝতে আমরা ক্ষতির মধ্যে আছি কথা কি বোঝা যায় শির্ক না থাকলে আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আল্লাহ ওয়াদা দিয়েছেন তারপরেও ম্যাক্সিমাম মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তার মানে আমল নামে একটা পাপ থাকবে তার নাম শির আর আপনি যদি এমন যুগে বাস করেন যে যুগের প্রতিটা ডিপার্টমেন্টে শির্ক আছে তাহলে আপনি একটা গ্রেট ডেঞ্জারের মধ্যে আছেন আপনি আমি একটা ভয়ঙ্কর কঠিন সময় পার করছি এখন আপনার চোখ দিয়ে দেখা দরকার খিদুর সালামের মতো যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফোটা করা হচ্ছে কেন বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে আর কেন দেয়াল নির্মাণ করা হচ্ছে কিন্তু ইসলাম আল্লাহ দেখছেন তিনি বুঝতে পারছেন যদি আপনি দূরদর্শী হতে পারেন বা আমি হতে পারি তাহলে আমরা ধরতে পারবো যে হ্যাঁ এখনকার প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে শিটক আছে আর আমরা সেই যুগে বাস করছি তারপরেও আমাদের ওঠা বসা চলাফেরা দেখলে মনে হয় আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি কারো কারো মনোভাব এমন জান্নাত আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে নিয়ে যাও অনেক ভাবখানে আসেন প্রসঙ্গে আসি করে নাই আর আদম আলী হিসালকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র জ্ঞানের কারণে দৈহিক গঠনের কারণে নয় এই উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্ঞান শূন্যতা এবং জ্ঞানী মানুষদের দিন দিন মৃত্যু হচ্ছে এটা শেষ জামানার আলামত আলেমদের সংখ্যা দিন দিন কমতে থাকবে আমার মতো মানুষকে বসে কথা বলতে হবে আর যা ছবি তোলার জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এটা শেষ জামানার সাইন যে আলেমদের সংখ্যা দিন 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 কম কমতে থাকবে এবং জাহেলদের সংখ্যা বাড়তে থাকবে মানুষ অগণিত জাহেলের দাসত্ব শুরু করবে তাদেরকে আলেমের আসনে নিয়ে আসবে তাদের কাছে ফতোয়া চাবে তারা নিজেরাও ভুল পথে যাবে মানুষকেও ভুল পথে নিয়ে যাবে নিজেকে দিয়েই বুঝি মানুষের দিকে আঙ্গুল তোলার প্রয়োজন নাই আল্লাহ মাত হাফিউস মানি দামাদ বারকত একটা বই লিখেছেন তাস্কি আহ আত্মশুদ্ধি বইটা পড়বেন সবাই একটা মাত্র আয়ত্তি কেন্দ্র করে লিখেছেন আই ইউ আল্লা দিন আনু আইলাই ইকুম আহকুম লা ই আদুর রুকুমান দল লাইন ইলআল্লাহ হিমা রুজির হুকুম আন ফাই উন এ হকুম বিমা হকুম তুম জামারুম হেম অমিনগণ তোমরা আগে নিজের নফ্ ঠিক করো আত্মশুদ্ধিতে আসো নিজের দিকে দেখো মানুষের দিকে পরে দেখো আমি নিজের দিকে দেখেই বলছি যদি আমাকে এভাবে কথা বলতে হয় তাহলে উম্মার কি দুরবস্থা আমি তো নিজেই বুঝতে পারছি কয়টা যুব সমাজের মধ্যে ছেলে পাবেন যারা এখন আলেম হতে চায় বড় আলেম হতে চায় যে কোরআন সুন্নাকে নিয়ে আমি গবেষণা করব এবং অন্যান্য উপকারী জ্ঞানগুলো শিখব দুনিয়ার ফিকির করব না আমি দিনের পতাকা হাতে হাতে নিয়ে আল্লাহর পথে দাওয়াত দিব কয়টা কয়জন যুব সমাজ চিন্তা করে ফিকির পড়ে আছে একটা বিয়ে করবে একটা চাকরি একটা বাড়ি করতে হবে একটা জমি কিনতে হবে একটা জায়গা জমি করতে হবে একটা স্ট্যাটাস দরকার শেষ বয়সে আমার আমাকে দেখবে না কে ফিকির করছে উমা চোরা বাড়িতে ডুবছে উম্মা আর গা ঝাঁকা দিচ্ছে যে আমাকে কেউ বের করো আমাকে কেউ বের করো আশপাশের মানুষগুলো বলছে নড়াচড়া করেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবে আসেন মূল জায়গায় আসি জ্ঞানের কারণে আমরা সম্মানিত হয়েছে এখন এই জ্ঞান চর্চার দিকে প্রথমে করেন এটা প্রথম না প্রচুর পড়াশোনা করতে হবে আমাদেরকে ভার্সনে মুসলিম হলে চলবে না প্রচুর পড়াশোনা করতে হবে এখন পড়াশোনাটাই অনেক বড় একটা জিহাদ জ্ঞানতাত্ত্বিকভাবে আমরা অনেক পিছনে পড়ে গেছি প্রচুর পড়াশোনা করতে হবে এখনো কিছুই জানি না যত দিন যাবে যত আপনি পড়বেন এবং আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি ফিল করবেন আপনি কিছু জানেন যত কম পড়বেন বই পড়বেন আর হয়ে যাবেন মনে হবে আমি অনেক জানি ওই আলেমের ওইটা ঠিক নাই ওই দলের অমুখ ঠিক নাই মানে সমালোচনার নোবেল দেওয়া দরকার সমালোচনায় যত কম জানবেন মনে হবে আমি অনেক জানি যত জ্ঞানী মানুষদের কাছে যাবেন বসবেন মুসাফা করবেন চিন্তা ভাবনা শেয়ার করবেন বুঝবেন যে আপনি কিছুই জানেন যতদিন যায় আমি এটাই ফিল করি যে কিছুই তো জানি না কত কি জানার বাকি আছে কত কি পড়ার বাকি আছে এগুলো কবে শেষ করব জ্ঞান ছাড়া এই যুগে আপনি চলতে পারবেন না শুধু একমুখী জ্ঞান নয় আপনাকে পুরো কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়তে হবে একজন ইমাম তিনি জানবেন অর্থনীতি কি জিনিস পলিটিক্যাল সায়েন্স কি জিনিস জিও পলিটিক্স কী জিনিস ভূগোল কি ইতিহাস কি ইমামকে জানতে হবে একজন ডক্টরকে জানতে হবে কোরআন কেমন করে পড়তে হয় প্রয়োজনে হাদিসের এবারত কেমন করে পড়তে হয় ফরজ ওয়াজিব সুন্নত মোস্তার কোনটা কী ফিখের মৌলিক বিষয়গুলো কি আকিদা কী জিনিস সুন্নত কি শির কি তাওহিদ কি বেদাত কি একজন ডক্টরকেও জানতে হবে তখন হবে পুরো সামগ্রিক সিলেবাসে পড়াশোনা আদারওয়াইজ হবে না আমরা এই জায়গায় একটা শূন্যতায় ভুগছি পড়াশোনা করেন আল্লাহর ওয়াস্তে পড়াশোনা করেন এবং আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করেন এটা তখনই সম্ভব হবে যখন আপনি জানা অনুযায়ী আমল করবেন এবং আত্মশুদ্ধিওয়ালা মানুষদের কাছে যাবেন এই চেয়ারে যারা বসে ওয়াশ করে চলে গেছেন এখানে বসার যোগ্যতাও আমার নাই কোমরাদি আল্লাহ আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন সিঁড়ি আছে মেম্বরে তিনি প্রথমে উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন কিছুক্ষণ পর হঠাৎ তার কি জানি মনে হল তিনি আস্তাফেরুল্লাহ পরে আস্তে আস্তে নিচের সিঁড়িতে নেমে আসলেন নেমে এসে শেষের সিঁড়িতে এসে বসেছেন বসে বলছেন যে প্রথম উপরের সিঁড়িতে দাঁড়িয়ে ছিল রসুল উল্লাস সাল্লাল্লা মোহানি নিচেরটাতে দাঁড়িয়েছিল আবু বকর আমি এখানে বসার জন্য নিজেকে যোগ্য মনে করলাম না তাই আমি শেষের সেই দেশে যত মানুষের আল্লাহ যাবেন আপনি আত্মশুদ্ধি শুদ্ধি পাবেন তাদের সহবত যান যাদের ভিতর অহংকার নাই তাদের সহমত যায় না যাদের ভিতর জ্ঞানের অহংকার আছে সৎসর্গে আপনি স্বর্গবাস পাবেন যদিও স্বর্গ শব্দের সাথে আমরা একমত নই এটা হবে জান্নাত এখন আমি অনেক বইপত্র দেখছি স্কুল কলেজের বইপত্র যেখানে এই সব শব্দ দিয়ে মানুষকে একটা অন্য সংস্কৃতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে যেমন একটা কোরআনের আয়াত আছে না যারা মুহাম্মদ সাল আলী সাল্লামের এবাদত করত তারা তারা জেনে রাখুক যে তিনি ইন্তেকাল করেছেন কোরআন রায়তা আবু বকর স্মৃতি কদিউল্লাহমান একটা ভাষণ ছিল যখন রসুল সাল্লাহ আসলামের ওফাত হয়ে যায় তখন এই ভাষণটা তিনি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলু ইসলামের ইবাদত করতো তারা জেনে রাখুক যে মোহাম্মদ সাল্লাহ আলু ইসলাম ইন্তেকাল করেছেন আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেনে রাখুক তিনি হচ্ছেন হাই উল্লাহ আহমদ এটা তিনি বলেছিলেন এটাকে এখন অনেক বইয়ের মধ্যে আনা হয়েছে যে তোমরা জেনে রাখো যারা মুহাম্মদ তারা জেনে রাখুক তিনি মারা গেছেন বা মৃত্যুবরণ করেছেন ইবাদতের জায়গায় শব্দ আসা আর যারা আল্লাহর পূজা করে তারা জেনে রাখুক যে আল্লাহ অমর এইসব শব্দের কি দরকার আছে যে শব্দ যে অনুবাদ সেটা আনতে হবে তো একটা পূজা আর একটা ইবাদত দুটো কি সমান তো সব জায়গায় সমস্যা দেখছি আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সাথে দরকার এবং যে আলেম ওলামায় যে ওলামায় বালাই রেশ মাত্র নাই আত্মশুদ্ধিতে পরিপূর্ণ আল্লাহ নূরে পরিপূর্ণ এইসব ওলামায় কেরামের কাছে যান তাদের সাথে সহবতে সময় কাটান আপনার ভাবনা শেয়ার করেন তারা আপনার ভিতরের ভুলটা ধরিয়ে দিবেন সাহায্য এবং ত্রুটি ত্রুটিটাকে সংশোধন করে আপনাকে আল্লাহর রাস্তায় নিয়ে বেরো এটা প্রয়োজন আছে তখন মতো নূর পাওয়া যাবে ইনশোয়াল যখন আদম এবং হাওয়া তারা জান্নাতে থাকলেন ইবলিস এসে প্রতারিত করল কারণ সে চ্যালেঞ্জ করেছিল যে আমি ডান দিক থেকে আসবো দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব। আদম এবং আদমের সন্তানদেরকে আমি পদভস্ট করেই ছাড়ব সে চ্যালেঞ্জ করেছে আমাদের আদি পিতা আদম আলি হিসাল আল্লাহর কাছে ওয়াদা করেছিলেন পাক ওয়াদা নিয়েছিলেন সতর্ক করেছিলেন এই গাছের কাছে যেও না কোনো না কোনোভাবে ভুল হয়ে যায় গাছের ফল খেয়ে ফেলা হয় একটা পরীক্ষা ছিল পাক আগে থেকেই জানতেন এটা হবে এর ফলশ্রুতিতে কিন্তু আদম আলী ইসলাম তার স্ত্রী এবং ইবলিস একসাথে সবাইকেই কিন্তু জান্ডার থেকে বহিষ্কার করা হয়েছে যদি ইবলিসকে আগে করা হয়েছে কিন্তু পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে একসাথে ও নেহমে জমিন জানিয়া আমি বললাম তোমরা নেমে যাও একসাথে পৃথিবীতে জান্ডার থেকে নেমে যাও ফাইম মাইয়া জিআন নকুম্বিন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়ত আসবে فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون যারা আমার হেদায়েত মেনে চলবে টাইম টু টাইম রসুল আসবেন আসমানি কিতাব আসবে যারা আমার হেদায়ত মেনে চলবে ফালা খৌফুন আরেহিম বলে আহম ইয়াহানুন কোনো ভয় নাই কোন টেনশন নাই যে জান্নাত থেকে এসেছো সেখানেই ফিরে যাবে ইনশাআল্লাহ